আমি দুই দলের প্লেয়ারদের মাঠে প্রবেশের কারণ
কুতুবদিয়া কোন পাশে যাবে? ওই পাশে। রেফারি।
আমাদের প্রাক্তন
আশফাক হোসেন বেগম, সৈয়দ মোহাম্মদ ওয়াহেদ, নাইমুর রহমান হৃদয়, মোহাম্মদ মোর্শেদ। ধারাভাষ্যকার করবেন যুক্ত থাকবেন।
আমরা 7-8 জন যদি ভুল না বলি পারছি, নবারুণ সংঘ কুতুবদিয়ার টিমটি।
Hilali from Pekua Shahid Ziaur Rahman Coastal College Stadium. Really, this is outstanding football fight between two teams. Nabarun Sangha Kutubdia versus Kakara Krira Sangsad. Referee blows his first whistle. Finally, just a step, let a step, plus second after second, and going to the pitch big and very beautifully football fight. Two team to display foreigner footballer on behalf of Nabarun Sangha Kutubdia and Kakara Krira Sangsad. Finally, this whole match commentary will be leading me, Belal Azam Hilali, and today's match official main referee Mahmoud Himan Mamun, FIFA referee, and his two deputy referee Diman Barua, Ratan Kanti Das Gosto, and fourth match official Monirul Alam. Now I declare the squad of Nabarun Sangha Kutubdia here, goalkeeper Selim, jersey number 39, Nishta foreigner footballer comes from Argent, comes here from Nigeria, jersey number 2, Nishta Tinku Shil, defender, jersey number 5, Kutubdia, Simon, jersey number 11, Awal, jersey number 14, Hafiz, jersey number 8, and Jahangir Teknaf, Come from Teknaf Jahangir, jersey number 9, additional player Simon Niamot, Murshed and Shajan. Finally they are against another strong football team, Kakara Krira Sangsad. Here has a Mushfiqur Rahman Onik, take jersey number 22 and the goalkeeper of Kakara Krira Sangsad. পক্ষে হয়ে এই কথা বলবে, বড়ভাবে বাড়িয়েছিল এবং চমৎকার হেড, তবে সোজাসুজি দলীয় গোলরক্ষক অনিক, অনিক থেকে বাড়িয়ে দিয়েছেন বল, হাত বাড়াবার জন্য সামনে এগিয়ে আসছেন বাবু। দেখা যাক কি হয়। এদিকে মিরাজ প্রস্তুত রয়েছে, মিরাজ রাখতে পারে। আবারও জাহাঙ্গীর, সাকসেস জাহাঙ্গীর কন্ট্রোলের চেষ্টা করছে মধ্যমাঠে দিচ্ছেন একটুখানি কাছ থেকে ন্যানি ফরেনার ফুটবলার না নিয়ন্ত্রণ হারালেন ইরফান, ইরফান থেকে নেওয়া সেখানে বড় বড় নিঃশ্বাস কেউ আর দেখি না। মিরাজ ক্লিয়ার করে দিলেন বল অনেক দলীয় গোলরক্ষক।
আজকের খেলার সম্মানিত অতিথি চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি এম উমর আলী ভাইকে ক্রেস্ট প্রদান করবেন সৈয়দ মোহাম্মদ ওয়াহিদ।
উপভোগ করছি শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠ থেকে। চমৎকার ম্যাচের দিকে মরিয়া কাকারা ক্রীড়া সংসদ চকরিয়া ফুটবল দল। আরো একবার বিদেশি ফুটবলার কাকারা চকরিয়া ফুটবল দলে চমৎকার বিপক্ষের একেবারে উপরে এখন পর্যন্ত নিয়ন্ত্রণে চকরিয়া কাকারা ফুটবল দল। বাড়ালেন বাম প্রান্তে টিঙ্কু রয়েছেন সেখানে সেন্টার ব্যাক পজিশন কুতুবদিয়া ফুটবল দলে। আরো একবার বিপদ হতে পারে। জাহাঙ্গীর দলীয় কাপ্তান তিনি ছিলেন, গোলরক্ষক অনেক তিনি প্রতিহত করলেন, কোনো বিপদ না। আরো।